বাঙালি শীতকালের রিংটোন মোয়া, আর মোয়ার নামের সঙ্গে জড়িয়ে আছে জয়নগর। পুরুলিয়া, বাঁকুড়া, মালদা কিংবা মুর্শিদাবাদ নয়, প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালি শীতের সঙ্গী জয়নগরের মোয়া। আম জনতা মোয়া বললেই জয়নগর বুঝলেও জয়নগর মানেই কিন্তু শুধু মোয়া নয়। দক্ষিণ ২৪ পরগনার অন্তর্গত এই জনপদের ইতিহাস বহু প্রাচীন। শুনলে অবাক হবেন, একসময় জয়নগরকে বলা হতো দ্বিতীয় নবদ্বীপ। ভাবছেন তো কেন এই জনপদকে বলা হতো দ্বিতীয় নবদ্বীপ? কিভাবে গড়ে উঠল এই জনপদ? এই সব প্রশ্নের উত্তর জানতে দেখতে থাকুন পুরো ভিডিও। আজ থেকে প্রায় ৪০০ বছর আগে জয়নগর জনপদের উৎপত্তি। একসময় এই এলাকা ছিল ঘন জঙ্গলে ঢাকা, মাঝখান দিয়ে বয়ে যেত আদি গঙ্গা। পরবর্তীকালে জঙ্গল কেটে গড়ে ওঠে জনপদ। শোনা যায় জমিদার গুণানন্দ মতিলাল এখানে প্রথম বসবাস শুরু করেন। তবে অনেকে বলেন গুণানন্দের আগেও জয়নগরে মতিলালদের জমিদারি ছিল। পরবর্তীকালে প্রথমে মিত্র এবং পরে দত্তবংশের লোকজন এসে জমিদারি পত্তন করেন। সে সময় থেকেই শিক্ষা সংস্কৃতিতে বেশ বর্ধিষ্ণু এই এলাকা। সংস্কৃত চর্চায় সে সময় নবদ্বীপের সঙ্গে তুলনা টানা হতো জয়নগরের। এখানকার আদি গঙ্গা দিয়ে পর্তুগিজ বণিকদের জাহাজ যাতায়াত করত। আন্দুল গ্রামের কাছে এখনকার সাঁকরাইল খাল দিয়ে পাশে হুগলি জেলার সপ্তগ্রামে পৌঁছত। জয়নগরের সঙ্গে চলে আসে আরও একটি জনপদের নাম। সেই জনপদের ইতিহাসও প্রাচীন। কোন জনপদের কথা বলছি জানতে দেখতে থাকুন এই ভিডিও। জয়নগরের সঙ্গে জড়িয়ে আছে মজিলপুরের নাম। সুন্দরবন অঞ্চলে আদিগঙ্গার প্রাচীন প্রবাহ পথে অবস্থিত মজিলপুর। জয়নগর অবশ্য মজিলপুরের থেকে অনেক পুরনো জনপদ। ১৭ শতকে মজিলপুরে জনবসতি গড়ে উঠতে থাকে। আদিগঙ্গার মজা গর্ভে জনবসতি শুরু হওয়ায় এই অঞ্চলের নাম হয় মজিলপুর। যদিও ষোড়শ সপ্তদশ শতাব্দীর মঙ্গল কাব্যগুলিতে জয়নগর শহরের উল্লেখ থাকলেও মজিলপুর শহরের নেই। ১৮৬৩ সাল নাগাদ শিক্ষা সংস্কৃতিতে অভিজাত দুই বর্ধিষ্ণু গ্রাম জয়নগর ও মজিলপুরকে শহরে পরিণত করার উদ্যোগ শুরু হয়। জয়নগরকে আপনারা বলতেই পারেন দক্ষিণ ২৪ পরগনা জেলার মন্দির নগরী। বাংলার একাধিক বিখ্যাত মন্দির রয়েছে এখানে। কিভাবে এই জনপদের নাম হলো জয়নগর? জয়নগর নামটি এসেছে স্থানীয় দেবী জয়চণ্ডীর নাম থেকে। কথিত আছে দেবী জয়চণ্ডীর স্বপ্নাদেশেই গড়ে ওঠে আজকের জয়নগর।
জনশ্রুতি আছে, কলকাতার বাগবাজারের মতিলাল বংশের পূর্বপুরুষ গুণানন্দ মতিলাল সপ্তদশ শতকে বাণিজ্যের কারণে নদী পথে যেতে যেতে গঙ্গার কিছু দূরে এক বাদাম গাছের কাছে নোঙর করেন। রাতে গঙ্গার কিছু দূরে জনশূন্য স্থানে আশ্চর্য আলো দেখতে পান এবং দেবী জয়চণ্ডী তাকে স্বপ্নাদেশ দিয়ে মাটি খুঁড়ে দেবীকে প্রতিষ্ঠা করার নির্দেশ দেন। পরদিন গুণানন্দ মাটি খুঁড়ে একটি প্রস্তরখণ্ড পেয়ে তা মন্দিরে প্রতিষ্ঠা করেন। যদিও এই বিষয়ে আরও একটি কাহিনী শোনা যায়। আসুন দেখে নিই জয়নগরের জয়চণ্ডী মন্দির। দেবী মাহাত্ম্যম গ্রন্থে দেবী চণ্ডী বা চণ্ডিকা দেবীকে সর্বোচ্চ দেবীর মর্যাদা দেওয়া হয়েছে। তিনি দেবীর পার্বতীর উগ্র অবতার। একসময় জয়নগর গ্রামের কুলদেবী ছিলেন দেবী জয়চণ্ডী। জয়নগরের রাজা নীলকণ্ঠ মতিলাল করদ রাজ্যের রাজা হিসাবে রাজা সুবুদ্ধি রায়ের রায়নগর রাজ্য তথা রায়মঙ্গল, সূর্যপুর এবং সরস্বতী নদী পর্যন্ত বিস্তৃত এলাকার কিছু অংশ শাসন করতেন। 1001 সালে ওই এলাকায় প্রবল বন্যা হয়। রায়নগর সহ বিস্তীর্ণ এলাকা ভেসে যায়। রাতারাতি জনশূন্য হয়ে যায় পুরো অঞ্চল। ভেসে যান দেবী জয়চণ্ডীও। নীলকণ্ঠ মতিলাল মগধের যুদ্ধে প্রাণ হারালে তার ভাই সপরিবারে যশোরে চলে যান। কয়েক পুরুষ পরেই ওই বংশের সন্তান গুণানন্দ মতিলাল পৈতৃক সম্পত্তি ও কুলদেবী জয়চণ্ডী দেবীকে উদ্ধার করে প্রতিষ্ঠা করেন। প্রায় 1022 বছর যাবৎ দেবী পূজিত হয়ে আসছেন। লোকমুখে কথিত আছে, জয়চণ্ডীর মন্দিরে রয়েছে আশ্চর্য এক কদম গাছ, যাতে শুধুই বছরে একবার জ্যৈষ্ঠ মাসে একটি মাত্র ফুল ধরে। এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাতেই দেবীর আবির্ভাব হয়েছিল বলে মনে করা হয়। তাই প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের প্রতিপদ থেকে এক পক্ষকাল ধরে দেবীর রূপ পরিবর্তনের মেলা ও পুজো হয় জয়নগরে। জয়নগরে আছে দ্বাদশ শিব মন্দির। মিত্রগঙ্গা নামে একটি বিশাল জলাশয়ের তীরে মিত্র এবং বোস পরিবারের সদস্যদের দ্বারা নির্মিত হয় দ্বাদশ শিব মন্দির। এই জলাশয়ে একসময় আদি গঙ্গা স্রোতের অংশ ছিল। 12টি মন্দিরের গুচ্ছের মাঝখানে লাল রঙে আঁকা একটি গেটের অবশিষ্টাংশ রয়েছে। একটি ছাড়া সব মন্দিরই আটচালা শৈলীর।
ফটকের দুই পাশে দুটি প্রাচীনতম মন্দির। 1755 সালে মধুসূদন মিত্র মন্দির দুটি তৈরি করেছিলেন। বর্তমানে শুধুমাত্র উত্তর দিকের মন্দিরটি বিদ্যমান। দক্ষিণ দিকের মন্দিরটি একটি পঞ্চরত্ন শৈলীর মন্দির দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। 1922 সালে সুরেশচন্দ্র মিত্র দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরের উভয় পাশে দুটি বড় দোল মঞ্চ রয়েছে। এই এলাকায় আরও 4টি আটচালা মন্দির রয়েছে। মন্দিরগুলি স্থানীয় মিত্র গঙ্গা ট্রাস্ট কমিটি দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। জয়নগর রাধাবল্লভ মন্দির। শোনা যায় নাট মন্দিরটি 1853 সালে কৃষ্ণমোহন মিত্র তৈরি করেছিলেন। এই মন্দিরের স্থাপনা নিয়েও বেশ দ্বিমত রয়েছে অনেকের মধ্যে। অনেকের মতে মন্দিরটি মিত্র পরিবারের সদস্যরা তৈরি করেছিলেন। এখানে একটি সজ্জিত সমতল ছাদের নাট মন্দির রয়েছে। কাছাকাছি একটি চরচালা দোল মঞ্চও রয়েছে। জয়নগর শ্যামসুন্দর মন্দির। আদি গঙ্গার তীরে প্রায় 4 শতাব্দী প্রাচীন এই মন্দির। 1600 খ্রিস্টাব্দে মহারাজ প্রতাপাদিত্যের সঙ্গে মোগলদের যুদ্ধের সময় খাড়ি থেকে কয়েকটি রাধাকৃষ্ণের বিগ্রহ মোগল সেনাদের হাত থেকে রক্ষা করার জন্য জয়নগর আনা হয়েছিল। তারপরেই প্রতিষ্ঠা হয় একের পর এক মন্দির। এই দারু মূর্তির বিগ্রহের উচ্চতা প্রায় 4 ফুট। এই মন্দিরে রাধাকৃষ্ণের নিত্য পুজো হয়। বাৎসরিক উৎসবে প্রচুর ভক্ত সমাগম হয়ে থাকে। প্রতি বছর দোলযাত্রা এখানে সাড়ম্বরে পালিত হয়। জয়নগর ধন্বন্তরী কালী মন্দির। জয়নগর মজিলপুর স্টেশনে নেমে কয়েক পা এগোলেই পড়বে একটি পিচ রাস্তা। সেই পিচ রাস্তা ধরে কয়েক পা এগোলেই ধন্বন্তরী দেবীর মন্দির। কথিত আছে 400 বছরের পুরনো এই মন্দিরে দেবীর স্বপ্নাদেশ থেকে পাওয়া ওষুধ দেওয়া হতো, যা খেয়ে সুস্থ হয়ে যেতেন ভক্তরা। সেই কারণেই দেবীর নাম ধন্বন্তরী। যেন তিনি স্বর্গের বৈদ্যরাজ ধন্বন্তরীর মতোই রোগ সারিয়ে দিচ্ছেন। সে কথা মাথায় রেখেই ভক্তরা দেবীকে ডাকেন ধন্বন্তরী নামে। বৈশাখ মাসে টানা 15 দিন মন্দির প্রাঙ্গণে মেলা বসে। এই 15 দিনই বিশেষ উৎসবের অঙ্গ হিসেবে দেবীর বেশ বদল হয়। জয়নগর ময়দা কালীবাড়ি। দক্ষিণ 24 পরগনার সুন্দরবন লাগোয়া জয়নগর থানার অধীন ময়দা গ্রাম। একসময় বর্ধিষ্ণু গ্রাম ছিল ময়দা। আদি গঙ্গা তীরে ময়দা গ্রামের পাতালভেদী কালী মন্দিরের খ্যাতি বাংলা জুড়ে। এখানে মা দক্ষিণা কালিকা।
স্থানীয় নামে ময়দা পাতাল দেবী দক্ষিণাকালী। এই দেবী ময়দানবেশ্বরী নামে পরিচিত। ত্রেতা যুগে ময় দানবের পরমাধ্যা ছিলেন তিনি, তাই তিনি দেবী ময়দানবেশ্বরী। পাতাল ভেদী কালীক্ষেত্রকে ঘিরে অনেক কাহিনী রয়েছে। দক্ষিণমুখী আটচালা মন্দিরে গর্ভগৃহে কালী মাতার মূর্তি অনুপস্থিত। এখানে নদী গর্ভ থেকে পাওয়া এক শিলা মূর্তিতে পূজিত হন মা। শোনা যায় এই মূর্তির গায়ে আছে একটি খোদিত অশোক চক্র, তবে এখন সেসব বোঝার উপায় নেই। তেল ও সিঁদুরের গাঢ় প্রলেপে সবটাই ঢাকা পড়ে গেছে। পর্তুগিজ মাদিয়া শব্দ থেকে এই ময়দার উৎপত্তি হয়েছে। মাদিয়া শব্দের অর্থ বন্দর বা পোতাশ্রয়। সুন্দরবনের অরণ্য সম্পদ মধু, কাঠ, মোমে বিরাট ব্যবসা ছিল এই ময়দায়। পর্তুগিজরা ময়দা ছেড়ে চলে যাওয়ার পর স্থানীয় বাসিন্দারা মধু মোমের ব্যবসা চালিয়ে যান। বন্দর তীর্থ এই ময়দা কালীবাড়িতে জ্যৈষ্ঠ পূর্ণিমায় শারদীয়া নবমী তিথিতে ও কার্তিক মাসের অমাবস্যায় দেবীর উৎসব উপলক্ষে সাবর্ণ রায়চৌধুরীদের নামে সংকল্প করে জোড়া পাঠা বলি দেওয়া হয়। দেবীর কাছে মানতকারী ভক্তগণ রোগ ব্যাধি নিরাময়ের পর মানত চোকাতে ঢাক ঢোল করতাল বাজিয়ে মায়ের মন্দিরে পুজো নৈবেদ্য নিবেদন করেন। মাঘ মাসের বিভিন্ন দিনে গ্রামবাসীদের উদ্যোগে মন্দিরের অন্নভোগ উৎসব পালিত হয়। মন্দিরের পূর্ব দিকে কালীকুঞ্জ নামে একটি প্রাচীন পুকুর আছে। এই পুকুরে সন্তানের কল্যাণ কামনায় স্নান করেন মায়েরা। জটার দেউল। সুন্দরবনের জঙ্গল পরিষ্কার করার সময় 1868 সালে খুঁজে পাওয়া গিয়েছিল জটার দেউল। মণি নদীর তীরে অবস্থিত পাল ও কুষাণ যুগের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে থাকা এই সৌধ প্রাচীন যুগে তন্ত্র সাধনার এক পীঠস্থান হিসাবে ঐতিহাসিকরা মনে করেন। ইটের তৈরি প্রাচীন এই দেউল এই অঞ্চলের এক বিস্ময়। শুধু বাংলাতেই নয়, সারা ভারতেও ইট দিয়ে নির্মিত এমন স্থাপত্য খুবই কম আছে। তবে সৌধটি ঠিক কবে, কখন, কিভাবে তৈরি হয়েছিল তা নিয়ে বিতর্ক রয়েছে ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিকদের মধ্যে। প্রতি বছর বৈশাখ মাসের দ্বিতীয় সপ্তাহে এখানে ধুমধাম করে মেলা পালন করা হয়। 1868 সালে জটা দেউল সংলগ্ন জমিতে ব্রাহ্মণ্য ও জৈন দেবদেবীর সঙ্গে বেশ কয়েকটি পাথরের বৌদ্ধ মূর্তিও পাওয়া যায়। সেই সঙ্গে ব্রোঞ্জের তৈরি মহাকাল, বটুক ভৈরব, জম্ভল, পোড়ামাটির তারা মূর্তি সহ তান্ত্রিক বৌদ্ধ ধর্মের দেবদেবীর মূর্তি পাওয়া গিয়েছিল।
উর্বরতার প্রতীক হয়ে সেই সৌধ পরবর্তীকালে জটাধারী শিবের সঙ্গে মিশে যায়, যার ফলে দেউল মন্দির এখন প্রায় শিব মন্দিরে পরিণত হয়েছে। ভাবছেন তো জয়নগর ঘুরে দেখার আদর্শ সময় কখন? জয়নগরের ইতিহাস সফরের সঙ্গে মন ভরে মোয়ার স্বাদ যদি পেতে চান তাহলে শীতকাল বেছে নেওয়াই ভালো। আর গ্রামীণ উৎসব সামনে থেকে দেখতে চাইলে যেতে হবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে। কলকাতা থেকে মাত্র 15 কিলোমিটার দূরেই জয়নগর। সড়ক পথে ডায়মন্ড হারবার রোড ধরে 2.5 ঘন্টার দূরত্বে অথবা ট্রেনে করে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লাইনের ট্রেন ধরে মাত্র 1.5 ঘন্টায় জয়নগর মজিলপুর স্টেশনে নেমে টোটো বা রিক্সা করে ঘুরে দেখতে পারেন এই দর্শনীয় স্থানগুলি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখতে হবে Jiyo Bangla য়।